বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব সর্বশেষ রাতের আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম। গাজার প্রতি সমর্থন, এবার দখলদার বাহিনীর অবস্থানে রকেট ও ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ বাহিনী। এদিকে জাতিসংঘ বিশেষজ্ঞের আহ্বান, ইহুদিবাদী ইসরায়েলের ওপরে অস্ত্র ও তেল অবরোধ আরোপ করুন। এবং জানিয়ে দেব এবার মহাকাশেও পরমাণু যুদ্ধের ছায়া, জাতিসংঘে ভেটো রাশিয়ার। এরপরেই থাকবে গাজা ইস্যুতে মার্কিন নীতির প্রতিবাদে আরও এক কর্মকর্তার পদত্যাগ। জানিয়ে দেব নিরীহ ও নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপরে ভয়ঙ্কর আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, চলছে গণহত্যা। এরই মাঝে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়েছে এর বিরুদ্ধে প্রতিবাদ। এমন আবহে আমেরিকাকে ইরানের আহ্বান, ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধ করুন। জানিয়ে দেব ইসরায়েল মার্কিন সরকারের জন্য জাতিগুলোর সম্পদ লুণ্ঠনের মাধ্যম, ইসরায়েল হচ্ছে মার্কিন সরকারের বর্বর প্রকল্প। শুনছিলেন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সবশেষ রাতের আপডেট সংবাদগুলোর শিরোনাম। এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। গাজার প্রতি সমর্থন, দখলদার বাহিনীর অবস্থানে রকেট ও ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা কয়েকটি সামরিক অবস্থানে রকেট এবং বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, বৃহস্পতিবার বিকেলে উত্তর ইসরায়েলে আল জাইরা সামরিক স্থাপনায় জড়ো হওয়া একদল সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা ঝাঁকে ঝাঁকে রকেট দিয়ে হামলা চালায়। রকেটগুলো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে এবং ইসরায়েলি সেনাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। এর কিছুক্ষণ পরে হিজবুল্লাহ যোদ্ধারা আইন মার্গালিয়ত সামরিক ঘাঁটিতে বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালায়। দক্ষিণ লেবাননের বেসামরিক জনগণের ওপর ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের জবাবে এই ড্রোন হামলা চালানো হয়। এছাড়া ইসরায়েলের আল মালিকিয়া পোস্টে প্রবেশের সময় একদল দখলদার সেনাকে লক্ষ্য করে হিজবুল্লাহ যোদ্ধারা গোলাবর্ষণ করে। এর পাশাপাশি ইসরায়েলের একটি সামরিক বহরের ওপরও হিজবুল্লাহ যোদ্ধারা গাইডেড মিসাইল এবং কামানের গোলা দিয়ে হামলা চালায়। এ হামলায় ইসরায়েলের দুটি সাঁজোয়া যান ধ্বংস হয়। ইসরায়েল সেনাদের হতাহতের ঘটনা গোপন করার জন্য সেখানে ধোঁয়ার আবরণ সৃষ্টি করে দখলদার বাহিনী। ইহুদিবাদী ইসরায়েলের ওপরে অস্ত্র ও তেল অবরোধ আরোপ করুন, জাতিসংঘ বিশেষজ্ঞের আহ্বান। ফিলিস্তিন বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সিসকো আলবানিজ ইহুদিবাদী ইসরায়েলের ওপরে অস্ত্র এবং তেল অবরোধ আরোপ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, এই মুহূর্তে ইসরায়েল তার আন্তর্জাতিক বাধ্যবাধকতাগুলো এমন মাত্রায় পরিত্যাগ করেছে যার কারণে অবিলম্বে এবং নিঃশর্তভাবে তার ওপরে অস্ত্র ও তেল নিষেধাজ্ঞা আরোপ করা উচিত। ইসরায়েলের কাছে অস্ত্র এবং সামরিক সহায়তা পাঠানোর ব্যাপারে আমেরিকা এবং কয়েকটি পশ্চিমা দেশকে অভিযুক্ত করেন আলবানিজ। তিনি বলেন, গণহত্যা বিষয়ক কনভেনশন অনুযায়ী গণহত্যার সহযোগিতা করা অপরাধ। ফলে ইসরায়েল গাজায় যে গণহত্যা চালাচ্ছে তাতে সহায়তা করার ক্ষেত্রে প্রাথমিকভাবে আমেরিকা এবং বেশ কয়েকটি দেশ ইসরায়েলের কাছে রাজনৈতিক ও সামরিক সহায়তা পাঠিয়ে সেই হত্যাকাণ্ডে সহায়তা করছে। এটা পরিষ্কার, আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি যে ইসরায়েলের প্রতি আমেরিকা ও পশ্চিমা কয়েকটি দেশের এই সমর্থন আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলকে এই ধরনের সহায়তা না দেওয়ার ব্যাপারে যে অন্তর্বর্তীকালীন নির্দেশনা দিয়েছে তারও লঙ্ঘন। গত জানুয়ারি মাসে আন্তর্জাতিক বিচার আদালত ইহুদিবাদী ইসরায়েলের দখলদার সরকারকে নির্দেশ দিয়েছিল যে গাজায় গণহত্যা বন্ধের ব্যাপারে তার ক্ষমতার ভেতরে সবকিছুই করতে হবে। আলবানিজ বলেন, ইউরোপীয় ইউনিয়নকেও ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। শুধুমাত্র উগ্রপন্থী বসতি স্থাপনাকারীদের ওপর নিষেধাজ্ঞা দিলে চলবে না। এই উগ্রপন্থী বসতি স্থাপনকারীরা ইসরায়েলের সম্প্রসারণবাদিতার অংশ হিসেবে কাজ করছে। ফলে ইসরায়েলকে লক্ষ্যবস্তু করে নিষেধাজ্ঞা দিতে হবে। উগ্র বসতি স্থাপনকারীরা মূল অপরাধী নয়। এবার মহাকাশেও পরমাণু যুদ্ধের ছায়া, জাতিসংঘে ভেটো রাশিয়ার। বিশ্বজুড়ে যুদ্ধের মেঘ ক্রমেই ঘন হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাঝেই ইসরায়েলের সঙ্গে হামাসের সংঘর্ষ তীব্র আকার ধারণ করেছে। অন্যদিকে ইরানে ইসরায়েল ড্রোন হামলা ঘিরেও চাঞ্চল্য তৈরি হয়েছে। এবার আলোচনায় উঠে এলো মহাকাশে পরমাণু যুদ্ধের করাল ছায়া প্রসঙ্গ। মহাকাশে ভয়ঙ্কর পরমাণু যুদ্ধ থেকে সমস্ত দেশকে বিরত রাখার প্রস্তাব পেশ হল জাতিসংঘে। নিরাপত্তা পরিষদে পনেরোটি দেশের মধ্যে ভোট গ্রহণ হয়েছিল। তেরোটি দেশই প্রস্তাবের পক্ষে সায় দিলেও একমাত্র রাশিয়াই এর বিরোধিতা করেছে। চীন ভোটদান থেকে বিরত থেকেছে। জাতিসংঘের প্রস্তাবে সমস্ত দেশকে পারমাণবিক অস্ত্র ও অন্যান্য অস্ত্র নির্মাণ করে মহাকাশের যুদ্ধ থেকে বিরত থাকার কথা বলা হয়েছিল। দেখা যায় চীন ভোটদান থেকে বিরত থাকলেও রাশিয়া ভেটো প্রয়োগ করেছে। এরপরই মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড আক্রমণ করেন মস্কোকে। তিনি মনে করিয়ে দেন, রুশ প্রেসিডেন্ট পুতিন বলেন, রাশিয়ার মহাকাশে পরমাণু অস্ত্র প্রয়োগের কোনো পরিকল্পনাই নেই। তারপরই তার খোঁচা, আজকে ভেটোটা তাহলে কেন? যদি আপনারা আইনই মেনে চলেন তাহলে এমন একটা প্রস্তাবকে সমর্থন কেন করছেন না যেটা এর সপক্ষেই কথা বলছে? কি লুকাতে চাইছেন আপনারা? মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানও পুতিনকে আক্রমণ করেছেন। তার দাবি, আমেরিকা জানতে পেরেছে রাশিয়া একটা নতুন উপগ্রহ তৈরি করছে যেটা পরমাণু অস্ত্র মহাকাশে নিয়ে যেতে পারে। যদি সত্যি রাশিয়া এমন কিছু করতে না চাইতো তাহলে ভেটো প্রয়োগ করত না। কিন্তু এ প্রসঙ্গে কি বলছে রাশিয়া? জাতিসংঘের রুশ সদস্য ভ্যাসিলি নেবেনজিয়া দাবি করেছেন, এই প্রস্তাব পুরোপুরি অবাস্তব ও রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ।
গাজা ইস্যুতে মার্কিন নীতির প্রতিবাদে আরও এক কর্মকর্তার পদত্যাগ। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের নৃশংস হামলার বিষয়ে ওয়াশিংটনের নীতির বিরোধিতা করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের আরবি ভাষার মুখপাত্র পদত্যাগ করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার তিনি তার পদত্যাগপত্র জমা দেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটের বরাতে প্রতিবেদনে বলা হয়, হালা রাহারিদ দুবাই আঞ্চলিক মিডিয়া হাবের ডেপুটি ডিরেক্টর ছিলেন এবং আঠারো বছর আগে একজন রাজনৈতিক ও মানবাধিকার বিষয়ক কর্মকর্তা হিসেবে স্টেট ডিপার্টমেন্টে যোগ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম লিঙ্কড ইন এ তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রের গাজা নীতির বিরোধিতা করে আঠারো বছর মর্যাদাপূর্ণ সেবা প্রদান করার পর আমি এপ্রিল দুই হাজার চব্বিশ সালে পদত্যাগ করেছি। প্রায় এক মাস আগে পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার ব্যুরোর অ্যানেলে সেলাইন পদত্যাগের ঘোষণা দেন এবং পররাষ্ট্র দপ্তরের স্টেট ডিপার্টমেন্ট কর্মকর্তা জোশ পল গত অক্টোবরে পদত্যাগ করেন। দেশটির শিক্ষা বিভাগের একজন সিনিয়র কর্মকর্তা তারিক হাবাস, যিনি ফিলিস্তিন আমেরিকান, চলতি বছরের জানুয়ারিতে পদত্যাগ করেছিলেন। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। তাদের এই নৃশংস হামলা ও গণহত্যার প্রতি সরাসরি সমর্থন দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের ভেতরে বাইরে এবং মানবাধিকার গোষ্ঠীগুলোর কাছ থেকে তীব্র সমালোচনার মুখে পড়েছে। সূত্র রয়টার্স। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন, গাজায় চলছে ব্যাপক গণহত্যা, মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়েছে প্রতিবাদ। এরই আবহে আমেরিকাকে ইরানের আহ্বান, ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধ করুন। আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনপন্থী প্রতিবাদকারীদের যে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে তার ওপর ব্যাপক ধরপাকড় ও নিপীড়নমূলক অভিযান চালানোর জন্য মার্কিন সরকারের তীব্র নিন্দা ও সমালোচনা করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতি দ্রুত মার্কিন প্রশাসনকে সমর্থন দেওয়া বন্ধ করতে হবে। সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে এসব কথা বলেছেন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ যজ্ঞ চালাচ্ছে তার প্রতিবাদে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা বিক্ষোভ ও প্রতিবাদ করছেন। এইসব প্রতিবাদী মানুষের ওপরে মার্কিন সরকার পুলিশ লেলিয়ে দিয়ে কঠোর ব্যবস্থা নিয়েছে এবং তাদের ওপরে দমন নিপীড়ন চালাচ্ছে। মার্কিন সরকারের এই পদক্ষেপ বিশ্ববাসীকে উদ্বিগ্ন করে তুলেছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতি আমেরিকা যে সর্বাত্মক সমর্থন দিয়ে আসছে তার ওই ধারাবাহিকতায় বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী শিক্ষক শিক্ষার্থীদের ওপরে দমন পীড়ন চালানো হচ্ছে। এর মধ্য দিয়ে আমেরিকার দ্বৈত নীতি এবং স্ববিরোধী আচরণ বিশ্ববাসীর কাছে একেবারে পরিষ্কার হয়ে গেছে। আমির আবদুল্লাহিয়ান বলেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে গণহত্যা চালিয়েছে, সম্প্রতি খান ইউনিস শহরের নাসের হাসপাতাল চত্বরে গণকবর আবিষ্কারের মাধ্যমে তা সুস্পষ্ট হয়ে উঠেছে। ইহুদিবাদী ইসরায়েল এবং তার সমর্থকরা এই কলঙ্ক আর ঢাকতে পারবে না।
ইসরায়েল মার্কিন সরকারের জন্য জাতিগুলোর সম্পদ লুণ্ঠনের মাধ্যম। ইসরায়েল মার্কিন সরকারের বর্বর প্রকল্প। মার্কিন সরকার অবৈধ রাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলের উন্নয়ন ও সম্প্রসারণের অন্যতম প্রধান রূপকার। উনিশশো সত্তরের দশকের পর থেকে মার্কিন সরকারের এই ভূমিকা আরও লজ্জাজনকভাবে নগ্নরূপে ধরা পড়ছে। মার্কিন সরকার ইহুদিবাদী ইসরায়েলের সৃষ্টি ও এর শক্তি জোরদারের কাজে হাজার হাজার কোটি ডলার ব্যয় করেছে এবং এ কাজে আরও হাজার হাজার কোটি ডলার সাহায্য দেওয়ার পরিকল্পনা বাস্তবায়নের কাজও শুরু করেছে। যে কোনো মূল্যে ইসরায়েলের প্রতি এই ধরনের সর্বাত্মক মার্কিন সমর্থন অব্যাহত রাখা কোনো বিস্ময়ের বিষয় নয়। কিন্তু পশ্চিম এশিয়ার একটি আঞ্চলিক যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা, প্রতিরোধ আন্দোলনগুলোর চলমান প্রতিরোধ সংগ্রামের প্রেক্ষাপটে আগ্রাসী ও সশস্ত্র ইসরায়েলের ব্যাপারে মার্কিন ভূমিকা কেমন হওয়া উচিত? কারণ ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থকে বিপদাপন্ন করছে। মানবিক ত্রাণ সাহায্যের ব্যাপারে মার্কিন দাবি এখন হাস্যকর কারণে যে ওয়াশিংটন একদিকে ফিলিস্তিনের ধ্বংসযজ্ঞে শরিক হচ্ছে এবং অন্যদিকে আকাশ থেকে ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সাহায্য নিক্ষেপের পদক্ষেপ নিয়ে ফিলিস্তিনিদের ক্ষোভের জখমে মলম দেওয়ার চেষ্টা করছে। মার্কিন সরকার অতীতেও উপনিবেশবাদী ও স্বৈরতান্ত্রিক শক্তিগুলোকে সহায়তা দিয়েছে, কিন্তু ফিলিস্তিন সংকটের ক্ষেত্রে মার্কিন অবস্থান বেশ বিস্ময়কর। ইসরায়েলের সঙ্গে তার অসাধারণ সম্পর্কের কারণে অধ্যাপক নোয়াম চমস্কি যেমনটি বলেছেন, ইসরায়েল পশ্চিম এশিয়ার আরব জাতীয়তাবাদকে ধ্বংস করে দিয়েছে এবং এই অঞ্চলে মার্কিন সরকারের জন্য সম্পদ লুণ্ঠনের মাধ্যমে পরিণত হয়েছে। আর এই অবস্থা সৃষ্টির সময় থেকে আজ পর্যন্ত মার্কিন ইসরায়েলি বন্ধুত্ব পুরোপুরি অটুট ও অক্ষত রয়েছে। ইসরায়েল তার আগ্রাসনের ব্যাপারে কোনো মানবীয় সীমারেখা মেনে চলে না। অন্যদিকে প্রকাশ্য ইসরায়েলের প্রতি নিন্দাসূচক কোনো বাক্য উচ্চারণ করতেও সাহসী নয়। ইসরায়েল এখন যুদ্ধ অপরাধ চালিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল ও মার্কিন সরকারের সম্পর্কের সমীকরণ এখন এমন যে ইসরায়েলের সব দুষ্কৃতির পেছনে রয়েছে মার্কিন সহযোগিতা এবং এমনকি মার্কিন সরকার চাইলেও ইসরায়েলের অপরাধযোগ্য নিয়ন্ত্রণ করতে সক্ষম নয়। ইহুদিবাদী ইসরায়েলকে পশ্চিম এশিয়ার একমাত্র গণতান্ত্রিক শক্তি বলে তুলে ধরা এখন একটি তিক্ত পরিহাস, কারণ ইসরায়েল এখন বিশ্বের সবচেয়ে উদ্ভীত ও নির্দয় দখলদার এবং ফিলিস্তিনি জনগণকে বিতাড়িত করে ও তাদের ওপরে জাতিগত শুদ্ধি অভিযান চালিয়ে ইসরায়েল জেঁকে বসেছে ফিলিস্তিনে। আন্তর্জাতিক আইনের নানা মানদণ্ড দিয়ে বিশ্বে ন্যায় ও অন্যায়ের প্রতিবাদ করা হয়, কিন্তু ইসরায়েলের বেলায় সেই প্রথম থেকেই সব ধরনের আন্তর্জাতিক আইন ও রীতিনীতি পদদলন করা হয়েছে বিবেকের কোনো ধরনের দংশন ও পরিণতির চিন্তা ছাড়াই। এবারও জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস যখন মানবাধিকার সংক্রান্ত আন্তর্জাতিক নীতিমালা ইসরায়েলের পক্ষ থেকে লঙ্ঘন করা হচ্ছে বলে বিবৃতি দিয়েছেন, তখন ইসরায়েল ও জাতিসংঘের মধ্যে উত্তেজনা বেড়ে যায় তীব্র মাত্রায়। আর এ থেকে বোঝা যায় জাতিসংঘ ইহুদিবাদী ইসরায়েলের মতো সরকারগুলোর ওপর তেমন প্রভাব ফেলতে সক্ষম নয়। ইসরায়েল তার অবৈধ জন্মলগ্ন থেকে যুগ যুগ ধরে সবসময়ই শান্তির আবেদনগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। আর আন্তর্জাতিক ও বৈশ্বিক সংস্থাগুলোর ব্যর্থতা ও অক্ষমতার কারণে ইহুদিবাদী ইসরায়েল অপরাধযজ্ঞ অব্যাহত রেখেছে এবং গত দুইশো দুই দিনে তথা প্রায় সাত মাসে চৌত্রিশ হাজারের বেশি বেসামরিক ফিলিস্তিনকে হত্যা করেছে তেল আবিবের সন্ত্রাসী শাসক গোষ্ঠী। নিহতদের বেশিরভাগই শিশু ও নারী।